শুভ সন্ধ্যা বন্ধুরা, মডেস্ট মামার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সন্ধেবেলা আমরা এখন চলে এসেছি থাকদাঁড়ী গ্রামবাসীবৃন্দের উদ্যোগে শ্যামা পুজো দেখার উদ্দেশ্যে। Biswa Bangla gate থেকে সোজা লোহাপুলের দিকে এলেই বলাকা অ্যাপার্টমেন্টের পাশাপাশি এই পুজোটি হয়। এই পুজোটি একদম মেন রোডের গায়ে অবস্থিত। আরও দুদিন ধরে এখানে অনুষ্ঠান হবে, তাই এখানে আরও দুদিন কিন্তু মণ্ডপ থাকছে। এই মণ্ডপে যখন প্রথম এন্ট্রি করবেন দেখতে পাবেন নন্দীজি এবং তারপরেই দেখতে পেয়ে যাবেন দেবাদিদেব মহাদেব। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু দেখতে পাবেন দেবাদিদেব মহাদেব। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই মণ্ডপটি। চলুন ভেতরে ঢুকে দেখা যাক পুরো মণ্ডপটি।
উৎসবের পাড়ি, দুঃখ সব পুড়ে যাক, সুখের আগুন জ্বালো। আজকের এই রাতে মনটা আলোয় ঢালো। আলোর উৎসব এলো আজ, হাসির রঙে ভরুক সাজ, প্রেমের আলো ছড়িয়ে দে হৃদয় ভরা আলোকবাজ। ঘরে ঘরে।